আসসালামু আলাইকুম, আমি ফারুক মজুমদার, 10M educational YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এসএসসি, এইচএসসি, আলিম অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের জন্য আজকে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে কথা বলবো, যেই স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে তুমি সঞ্চয় করে লক্ষ লক্ষ টাকা ডিপোজিট করে তুমি তোমার স্বাবলম্বী হতে পারছো। কারণ দেখো, অনেক স্টুডেন্ট রয়েছে অল্প অল্প জমানোর কারণে একসময় তার কাছে অনেক টাকা জমা হয়। ঠিক সেভাবে তুমি যখন ইসলামী ব্যাংকে অল্প অল্প করে ডিপোজিট করবে, একসময় দেখবে তোমার কাছে অনেক টাকা হয়ে গেছে, তখন একটা বিপদে পড়লে তোমার টাকাটা কাজে লাগবে। সো সেজন্য তোমাকে অবশ্যই ইসলামী ব্যাংকে একটি student savings account open করতে হবে। সো প্রসেসটা তোমাদেরকে বলে দিই। স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করার জন্য তোমার কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে। ফার্স্ট অফ অল তোমার আইডি কার্ড অথবা হচ্ছে তোমার কি রয়েছে নিবন্ধনের ফটোকপি। যদি তোমার 18 বছর প্লাস হয় তাহলে তোমার আইডি কার্ড ফটোকপি, তোমার 2 কপি ছবি, নমিনি যাকে দিবে তার আইডি কার্ডের ফটোকপি, 1 কপি ছবি এবং স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির তোমার টেস্টিমোনিয়ালের ফটোকপি, অর্থাৎ প্রশংসাপত্র আমরা যেটাকে বলে থাকি, সেটা কলেজে বা ইউনিভার্সিটিতে বললে তোমাকে দিয়ে দিবে বা স্কুলে বললে তোমাকে দিয়ে দিবে। বাস এই কাগজপত্রগুলো নিয়ে যদি তুমি ব্যাংকে যাও তাহলে তোমার 2-1 দিনের মধ্যে মোবাইলে মেসেজ যাবে। এর পরবর্তীতে তোমার অ্যাকাউন্টে ওপেন হলে ব্যাংকে গিয়ে একটি ডকুমেন্ট চেয়ে নিয়ে আসবে, শেষ তোমার অ্যাকাউন্ট ওপেন করা। এর পরবর্তীতে তুমি অল্প অল্প করে ডিপোজিট করবে, একসময় দেখবে যে অনেক টাকা হয়ে গেছে, তখন একটা বিপদে পড়লে তোমার টাকাটা কাজে লাগবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কি কি কাগজপত্র লাগবে আশা করছি বুঝতেই পেরেছো। তোমাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে দাও। সো এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।